কিছু মহিলা পেটের মধ্যে হুক গরম করে পেটে আর পিঠের মধ্যে দাগ দেওয়া হইতেছে, জাহান্নামের মধ্যে হুক গরম করে তার পিঠে আর পেটে দাগ দেওয়া হইতেছে, তে চিৎকার করে আওয়াজ করতেছে, হুক ঠান্ডা হলে আবার জাহান্নামে ঢুকায় গরম করতেছে। তারপরে নবী দেখলেন শূন্য জগতে ঝুলন্ত আছে, পা আকাশে, মহিলার মাথা নিচে, পাথর আনিয়া জিব্বি ফিরিস্তারা মাথার মধ্যে মারতেছে, মাথা চুরমার হয়ে যেতেছে, আবার জোড়া লাগতেছে, আবার পাথর মারতেছে, আবার মাথা জোড়া লাগতেছে, আবার পাথর মারতেছে, ঘুই হয়ে যেতেছে তুলার মতন। নবী বলেন, ভাই জিবরাইল, ওরা কারা রে যাদের মাথার উপর পাথর মারিয়া রুইয়ের মতন উড়ে যাইতেছে মাথা? জিবরিল কয়, নবী, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা আপনার উম্মতের মধ্যে নারী, যারা মাথার মধ্যে কাপড় দিত না, চুলগুলা খুলে খুলে হাটে মাঠে ঘোরাতো, টেন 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 করে ঘোরাতো, তাদেরকে জাহান্নামে এইভাবে শাস্তি দেওয়া হবে। আসলাম যেহেতু মা বোনদেরকে কিছু বলে দেয়, এলাকার মা বোনেরা গো, আল্লাহ নবী যেদিন মেরাজে গিয়েছেন, নবী দেখলেন জাহান্নামে মহিলারা বেশি বেশি জ্বলতেছে। দেখলেন কিছু মহিলা পেটের মধ্যে হুক গরম করে পেটে আর পিঠের মধ্যে দাগ দেওয়া হইতেছে, জাহান্নামের মধ্যে হুক গরম করে তার পিঠে আর পেটে দাগ দেওয়া হইতেছে, তে চিৎকার করে আওয়াজ করতেছে, হুক ঠান্ডা হলে আবার জাহান্নামে ঢুকায় গরম করতেছে, আবার হুক মারতেছে। নবী কয়, ভাই জিবরাইল, ওরা কারা রে যাদের পেটে আর পিঠে হুক দিয়া দাগ দেওয়া হইতেছে? নবীজির প্রশ্নে ও জিবরিল বলে, নবী, ওরা ওই সমস্ত নারী যারা দুনিয়ায় শয়তানের ধোকায় পড়ে পেট আর পিঠ খুলে মাঠে আর হাটে ঘুরাইছে। এক সময় বাবা টাকা ছিল না, খুব ঘুমটা দিয়া চলতো, ছেলে এক সময় বাবা লন্ডন গেছে, টাকা হয়ে গেছে, লাল শাড়ি পরে এখন মহিলা ঘুরায়। কথা বলেন ঠিক কিনা? আমার আগের কালা দিন নাই, এখন আমার লাল দিন। বাবাজি এখন ঢ্যান ঢ্যান টেন টেন করে পেট আর পিঠ খুলে খুলে ঘোরাইতেছে। জিবরিল বলে, নবীজি, যারা পেট আর পিঠ খুলে ঘোরাবে তাদেরকে জাহান্নামের পেটে আর পিঠে এইভাবে দাগ দেওয়া হবে, এইভাবে দাগ দেওয়া হবে। তারপরে নবী দেখলেন শূন্য জগতে ঝুলন্ত আছে, পা আকাশে, মহিলার মাথা নিচে, পাথর আনিয়া জিব্বি ফিরিস্তারা মাথার মধ্যে মারতেছে, মাথা চুরমার হয়ে যেতেছে, আবার জোড়া লাগতেছে, আবার পাথর মারতেছে, আবার মাথা জোড়া লাগতেছে, আবার পাথর মারতেছে, ঘুই হয়ে যেতেছে তুলার মতন। নবী বলেন, ভাই জিবরাইল, ওরা কারা রে যাদের মাথার উপর পাথর মারিয়া রুইয়ের মতন উড়ে যাইতেছে মাথা? জিবরিল কয়, নবী, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা আপনার উম্মতের মধ্যে নারী, যারা মাথার মধ্যে কাপড় দিত না, চুলগুলা খুলে খুলে হাটে মাঠে ঘোরাতো, টেন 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 করে ঘোরাতো, তাদেরকে জাহান্নামে এইভাবে শাস্তি দেওয়া হবে, এইভাবে শাস্তি দেওয়া হবে। নবী বলেন, আরে মহিলারা, তোমাদেরকে বেশি জাহান্নামে দেখেছি। মহিলারা বলল, নবীজি, কোন কারণে আমরা বেশি জাহান্নামে যাব?
নবী বললেন তোমরা এক নম্বর, তোমাদের কয়েকটা কারণে জাহান্নামে যাবে। এক নম্বর, তোদের মুখ ঠিক না, তোমরা মুখ দিয়া গালাগালি করো, সাধারণ বিষয় নিয়ে বকাবকি করো। কথা হয় না, আছে না? সাধারণ বিষয় নিয়ে ঝগড়া লাগছে পাশের ঘরের তার ভাবি এবং দেওরের বউর সাথে ঝগড়া লাগিয়া কয় তোর ঘরে যেন টাটা পড়ে, তোর জামাই যেন মরে। কথা হয় না, কয় কি না? এইরকম ভাবে টাটার দোয়া করে বাবা, কর ছেলের খামাই যেন না খাইতে পারোস, তোর যেন প্যারালাইসিস হয়, তোর উপর যেন গজব পড়ে। সাধারণ বিষয় নিয়ে মহিলারা লানত করে, লানত করে, লানত করে, বকাবকি করে। এই লানত করবা না, ঝগড়া লাগলে জামাইর কয় তোর টাটা পড়ো, আর টাটা পরে আবার কান্না করে, আমি কি কইছিলাম টাটা পড়তো পইরা গেল। কথা বলেন ঠিক কিনা? কয় সোনার জীবন গেল বিফলে, রূপার জীবন রাইখা লাভ কি? কথা না বুঝে না, না বুঝিয়ে তারা কয় আবার অনুতপ্ত হয়। তারা আমাদের মায়ের জাতি। কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের বাবা জিনারে নবী বলেন তোদের মুখ ঠিক না, এই জন্য তোমরা জাহান্নামে বেশি যাবে। ও এলাকার মা বোনেরা, মুখটাকে ঠিক করবা, কথার হজম করবা। কথার হজম মহিলাদের তিনটা গুণ, কয়টা? এক নম্বর, পেটের ভিতরে কোনো কথা হজম হয় না, হয় না, এই যে কণ্ঠন আছে এটা নাই, এই জন্য পেটের ভিতরে কোনো কথা হজম হয় না। দুই নম্বর বাবাজি, চল্লিশ বছরের আগের কত মনে থাকে, বহুদিনের পুরাণ কত মনে থাকে। হঠাৎ করে কইব বাসরাতে নাকি কইছিলাই মনে আছে নাকি? বলবে। তিন নম্বর, দশ বারো জন এক জায়গায় বসলে বাবা দুনিয়ার ইতিহাস বলতে থাকি। এটা আমাদের মা বোনদের গুণ, দোষ না। এটা কি এদের গুণ, দোষ বললে চলবে না, এই জন্য হেফাজত করতে হবে। কথা বলেন ঠিকই না? আমার বানের বাবা দিনারে, ও এলাকার মা বোনেরা, জবানকে হেফাজত করবা মা, জবান দিয়া স্বামীর বদনাম করবা না, প্রশংসা করবা। আপনারা যারা স্বামী আছেন, আপনাদের জবান দিয়ে স্ত্রীর প্রশংসা করবেন। দোকানে বসে বসে বিবির বদনাম করবেন না। অমুকটা বিয়ে করে বারোটা বাজাইছি, বিবিকে মানুষের সামনে লজ্জায় ফেলে দিবা না। যারা বিবি আছেন স্বামীর লজ্জায় ফেলে দিবা না। একজন আর একজনের লেবাস, কি লেবাস? দোষ ঢাকার লেবাস। কি লেবাস? গোপন ঢাকার লেবাস। কারণ একজন আরেকজনের গোপন খবর জানে, দুনিয়ার কাউ না জানলে স্ত্রী স্বামীরটা জানে, স্বামী স্ত্রীরটা জানে। একজন আরেকজনেরটা গোপন করে রাখবা। বিবির দ্বারা তাকিয়া বন্ধুর কাছে বড় চাপাবাজির গপ দিও না রে, ইগুলা হারাম, ইগুলা হারাম, হারাম কাজ করিও না। বিবির কথা যাইয়া বন্ধুর কাছে গল্প করে করে বাসটি করিও না, আওয়াজ করিও না, নোংরামি করিও না। ইগুলা লেবাস, ধুস, তোমরা গুণগুলা ধরে রাখবা, একজন আরেকজনকে ঢাকিয়া রাখবা। তুমি যদি তোমার বিবির কথা এইভাবে আমি করেছি বলো, তোমার বিবি আরেকদিন রাস্তা দিয়ে গেলে ওই যুবকটা তোমার বিবির দিকে তাকাবে, বলবে তোমারে আমি ভালো করে চিনি, তোমার জামাই খবর দিছে। কথা বলেন ঠিক কিনা? তোমার দ্বারা তোমার বিবির ইজ্জত নষ্ট হইতেছে, তোমার বিবির ইজ্জত তুমি নষ্ট করিও না, জবানকে সংযত করো। এগুলা দরকারি ওয়াজ বাবা, এগুলা দরকারি ওয়াজ বলে যায়, জবানকে হেফাজত করতে হবে। আর আপনিও আপনার বিবির, যারা স্বামী বিবি আছো তোমরা তোমাদের স্বামীর ইজ্জত ঢাকিয়া রাখতে হবে। স্বামীর কিছু দোষ ত্রুটি থাকলো ঢাকিয়া রাখবা, গায়ে গায়ে গামে গামে বলবা না, ঘোরাবা না, বলবা না, বদনাম বলবা না, ইজ্জত রক্ষা করবা, একজন আরেকজনের সম্মান ধরে রাখবা। আল্লাহ নবী নিজে বিবিদের প্রশংসা করতেন, বিবিরাও তাদের স্বামীর প্রশংসা করতেন। জোরে বলি, এইগুলো ওয়াজ করলে খারাপ লাগবে নাকি? বলি আরো। মায়ার নবী বিবিদের প্রশংসা করতেন বাবা, বিবিদেরকে নিয়ে কিচ্ছা বলতেন নবী। বুখারী শরীফে এগারো বিবির কিচ্ছা বর্ণনা আছে বাবা। নবীর বিবিদেরকে কিচ্ছা শোনাতেন, মজা করতেন। একদিন নবী বললেন, রে বিবিরাম বসো, তোদেরকে কিচ্ছা শোনাবো, তোমরা বসে দাও, ফিলারার মধ্যে হেলান দাও, ফিলারার মধ্যে হেলান দাও। তখন বাবা অন্য আম্মা জান বলেন, নয়জন বিবি ছিলেন নবীর, নয়জন বিবি একজন জীবনে বলতে পারেন নাই নবী আমাকে কম ভালোবাসে, ওনাকে বেশি ভালোবাসে। আর তোমার একটা বিবি কয় আমারে দেখতে পারে না, লাগাবাড়ির ভাবির সাথে সম্পর্ক। কথা বলেন ঠিকই না? নবীর দশজন নয়জন বিবি ছিলেন রে, নয়জন বিবি কোনোদিন বলতে পারেন নাই নবী ইনসাফ করেন নাই। আল্লাহ নবী বিবিকে ডেকে বললেন, বিবি বসো রে, ফিলারার মধ্যে হেলান দিয়ে দাও। একজন বিবি ডেকে বলে, নবীজি ফিলারা কই, আপনি তো বসে আছেন, কোনো ফিলারা নাই। আম্মা জান আয়েশা বড় চালাক, কো নবী এ আফারা নবী আমাদের ফিলারা, নবীর চতুর্দিকে তোমরা হেলান দাও। আরো জোরে বলি, নবীর চতুর্দিকে বিবিরা হেলান দিয়েছে। আম্মা জান আয়েশা তাকায় দেখতেছি বাবাজি মা আয়েশা এখনো বসে নাই। অন্যরা বলতেছে, আপা আপনি কি বসবেন না? মা আয়েশা তাকায় দেখে নবীর কুল মুবারকে এখনো কেউ বসে নাই, এমনি টাস করে নবীর কুল মুবারকে বসে গেছে। বলেন নবী, বলেন কিচ্ছা বলেন নবী। নবীজি বলতেছেন, শোনো আমার বিবিরা, একজন লোক আছে যার নয়জন বিবি, তারা ঝগড়া করে না, একজন আরেকজনের সাথে বড় মহব্বত, মিলেমিশে চলে, কেউ কারোর সাথে ঝগড়া করে না। ওই নয়জন বিবি খুব মিলেমিশে চলে। একজন আম্মা জান বলেন, নবী এটা আবার কেমন কিচ্ছা? মা আয়েশা কইটি আসল কিচ্ছা, নবী স্বামী হইয়া আমাদের বিবিদের প্রশংসা করতেছে।
আর জোরে বলি। আপনি তখন আমার বউ নিয়ে ট্যাক্সি বিপদে পড়ছে, চাষটল বয়ে বয়ে কয় অমুকের বউ ফুরিরে বিয়ে করে তো মারাত্মক যন্ত্রণায় আছি। আর বউ মানুষের ঘুরে ঘুরে কয় আরে কপাল মন্দ, জামাই পাইছি অন্ধ। কথা কয় না। এরকম হলে চলবে নাকি? জবানকে সঞ্চিত করতে হবে, হেফাজত করতে হবে, একজন আরেকজনের দোষ ঢাকিয়া ইজ্জত রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলে। আমার প্রাণের বাবাজি রানী নয় আম্মা জান বললেন, নবীজি ও মায়ের নবী বলেন কাকে আপনি বেশি ভালোবাসেন? আল্লাহু আকবার বলেন না। নবীজি বলেন গো কাকে আপনি বেশি ভালোবাসেন? বাবাজি নবী বলেন আগামীকাল বলবো কাকে বেশি ভালোবাসি। আল্লাহু আকবার বলেন, জোরে বলি। তাহলে বোঝা যায় নবী ভালোবাসে সবাইকে, আন্দাজ করতে পারতেছে না তারা। আমাদের প্রমাণ হয় বাবা, দুই বিয়ে করলে এক বিবি সুনামগঞ্জ শহরে বাবাজি পাঁচতলার উপরে রাখে, আরেক বড় বিবি বাড়ির ভাঙ্গা ঘরে রাখি। এটা প্রশ্ন করা লাগে না, কাজই প্রমাণ হয়। কতক্ষণ ঠিকই না? নতুন কোম্পানির পিছে ঘুরে পুরান কোম্পানির খাওয়ানো নাই, খবরও নাই। জাহান নামে যেতে হবে, জাহান নামে যেতে হবে, জাহান নামে যেতে হবে, জাহান নামে যেতে হবে। ইনসাফ না করলে, বিয়া দুইটা করলে করতে হবে, পারতে হবে, পারলে হবে না করতে হবে, করলে হবে না পারতে হবে। ইনসাফের বিচার সমান সমান সময়, কাপড় চোপড় খাবার দাবার সব সমান দিতে হবে। একদিকে গ্রেনবাজি, একদিকে ডিগবাজি মারবেন, জান্নাতে কামাই করা সম্ভব নয়। আম্মা জান বলে, নবীজি বলেন গো বলেন কারে বেশি ভালোবাসেন? নবী বলেন আগামীকাল বলবো কারে আমি বেশি ভালোবাসি। ওই দিন রাতে নবী আয়েশার হুজরায় দুইটা খেজুর দিয়েছে, আম্মাজান সাউদার হুজরায় দুইটা খেজুর দিয়েছে, জাইনাব বিনতে জাহাশের হুজরায় দুইটা খেজুর দিয়েছে। সব বিবির হুজরায় যাইয়া নবী দুটা দুটা করে খেজুর দিয়ে পরের দিন একত্র হইয়া সব আম্মাজান কো নবী কারে বেশি ভালোবাসেন? নবী বলেন গত রাত্রে যারে দুইটা খেজুর দিছি তারে আমি বেশি ভালোবাসি। আরো জোরে বলি। এমনি আয়েশা সিদ্দিকা বলেন আমারে, আম্মাজান সাউদা বলেন আমারে, জাইনাব বিনতে জাহাশ বলেন আমারে। হাত উঠাইতে উঠাইতে নয় জন আম্মা জান কয় আমারে আমারে খবর নিয়ে দেখে নবী নয় জন রি খেজুর দিছে। আরো জোরে বলি। তারা খবর নিয়ে দেখে নয় জন রে বিবি দিছে। আম্মা জান কা নবী বুঝলাম না কারে বেশি ভালোবাসেন, খবর নিয়ে দেখি নয় জন রে খেজুর দিছেন, ভাবছিলাম বুঝি আমারই দিছেন, এখন দেখি সকল রে দিছেন। আরো জোরে বলি না। নবীজি বলেন আমি সবাইকে সমানভাবে খেজুর দিছি, আমার বিবি সবাইকে আমি সমানভাবে ভালোবাসি।
আরো জোরে বলি। মা আয়েশা বলেন, আমার স্বামীকে নিয়ে গুস্ত যখন খাইতাম আমি আয়েশা হাড্ডি চাবাইতাম, চাবায় হাড্ডিগুলো আমি টেবিলে রেখে দিতাম। এমনি নবী হাড় হাড্ডি মুখে ঢুকাই দিতেন। আমি বলতাম, নবী নতুন তো আছি, এটা কেন মুখে ঢুকাইলেন? নবী কয়, পৃথিবীর মানুষকে আমার উম্মতদেরকে শিক্ষা দিলাম, তারা দেখুক আমি আমার বিবিদেরকে কত ভালোবাসি। মা আয়েশা বলেন, যেই পাত্রে পানি খাইতাম নবীজি, আমি আয়েশা যেই দিকে টুট লাগতো নবী গ্লাসটা নিয়ে ওই দিকে টুট লাগায় পানি পান করত। বলতাম, নবীজি আরেকটা গ্লাস পাত্র আছে গো, ওইটা তো খেতে পারতেন, এটা দিয়ে কেন খেলেন? নবীকে আমার উম্মতকে দেখালাম আমি আমার বিবিকে কত ভালোবাসি। আজকে পানি খায় না বাবা, এক প্লেটে ভাত খেতে রাজি না, একসাথে ভাত খেতে রাজি না, এক গ্লাসে পানি খাইতে রাজি না, কিন্তু সাত বন্ধু একসাথে বিড়ি টানতে রাজি। কথা বলেন ঠিক কিনা? সাত বন্ধু একটার ফোন আর একটা লাগাইয়া মারো টান, শেষ টান সুখ টান। কথা বলেন ঠিক কিনা? টানের টান বাবা, কত টান দেয় বাবা, সুখের টান দুঃখের টান। বিড়ি না খালে নাকি বাথরুম পরিষ্কার হয় না। নীরব নিরিবিলি পরিবেশ, ইন্টারন্যাশনাল বাথরুম বিড়ি টানে, পায়খানার গন্ধ টানে না, বিড়ির গন্ধ টানে আল্লাহ জানে। কথা বলেন ঠিক কিনা? খবিসের অভাব নাই বাবা, সাবধান, এরকম আকাম থেকে বের হয়ে আসবারে, এরকম আকাম থেকে বের হয়ে আসবা। মায়ের নবী মা আয়েশাকে বললেন, আয়েশা রে চলো দৌড়ের প্রতিযোগিতা করব। বিবিদেরকে কিভাবে নবী খুশি করতেন, দৌড়ের প্রতিযোগিতা করব চলো। মা আয়েশাকে নিয়ে নবী দৌড় দিতেছে, ওয়ান টু থ্রি বলে নবী দৌড় দিছে। মা আয়েশা নবীর সাথে পারে নাই, নবী আগে আগে চলে গেছে। আস্তে কইন, বাঙালি উল্টো, জোরে কইলে আস্তে কয়, আস্তে কইলে জোরে কয়। আগে মানুষ বাবাজি একটা কইলে আরে যদি কোনো এদিকে যায় না ওইদিকে যায়, কয় দেখতাম ওইদিকে কি আছে। কথা হয় না, জোরে কয়। আমার বানের বাবাজি না রে, ও বাবাজি, নবী বলেন আয়েশা রে, আমি দৌড় দেয়া চলে গেলাম, তুমি হেরে যাওয়াতে বেজার হয়ে গেলা রে আয়েশা, চলো আবার একটা দৌড় দিব রে আয়েশা। এবার দৌড় দেওয়া শুরু হলো, নবী আস্তে আস্তে যায়, মা আয়েশা জোরে জোরে যায়। আরো জোরে বলি, আমরার বেগ করলে খালি জিদ নিতে চায়। মহিলার সাথে এইভাবেই বুঝ দিয়ে চলতে হয়, মহব্বত করতে হয়, তাদের আকল অর্ধেক তোমার তুলনায়। নবীকে আমি আস্তে আস্তে যাই, আমার আয়েশা জোরে জোরে যায়, সামনে চলে গেছে, আমার বিবি আয়েশা খুশি হয়ে গেছে।
আরো জোরে বলি। হ্যাঁ প্রাণের বাবাজি, আম্মা জান আয়েশা নবীর প্রশংসা করে, শুধু নবী করে না রে, মা আয়েশা বলেন রে পৃথিবীর নারীরা, তোমাদের স্বামীর মেজাজ বুঝো রে, স্বামীর মেজাজ বুঝো, স্বামী কখন কি চায়, কি খাইতে চায়, কি পাইতে চায়, কামির খাবার কি পছন্দ, গরম পানি না ঠান্ডা পানি, খাবার কোনটা জাল না টক না মিষ্টি, কখন কোন কাপড় পরে সেটা তুমি মেজাজ বুঝবা। আম্মা জান আয়েশা বলেন ওরে পৃথিবীর নারীরা, আমি আমার স্বামীর মেজাজ বুঝতাম, এই জন্য আমার স্বামী ইন্তেকালের সময় কোনো বিবির হুজরায় তাকে নাই, আমি আয়েশার হুজরায় চলে আসছি। আরো জোরে বলি। আরে আমি আমার স্বামীর মেজাজ বুঝতাম, আমার স্বামী কখন কি লাগবে ইশারা দিলে আমি বুঝতাম, সময় হলে বুঝতাম, সময় হলে বুঝতাম আমি আমার স্বামী কি। আ বাবাজি, নবী বলেন ও আমার উম্মত নারীরা, তোমাদের স্বামী কি পছন্দ করে তোমরা শিখো। তার মায়ের কদর করলে সে বেশি পছন্দ করে না তার কদর করলে বেশি পছন্দ করে, তার বাবার খেদমত করলে বেশি পছন্দ করে না তার খেদমত বেশি করলে পছন্দ করে। তোমার স্বামী যেটা বেশি পছন্দ করে এটা তুমি বেশি বেশি করে করো, ওই খেদমত বেশি বেশি করে করো, তোমার স্বামী বিহুকুম বেশি বেশি করে পালন করো। মায়েশা বলেন আমার স্বামী রহমতের নবী ইন্তেকালের সময় ইশারা দিয়ে দিছে, আমি বুঝেছি নবী মেসওয়াক করবেন। আমি আয়েশা তখন নতুন মেসওয়াক আনলাম, আনিয়া দেখি শক্ত, নূরের নবী দুর্বল, নবী মেসওয়াক নরম করতে পারবেন না। আমি আয়েশা তখন দাঁত দিয়ে চিবায় চিবায় নরম করে দিছি। আর চাইলাম আমার তুতু লাগছে মেসওয়াকে একটু পরিষ্কার করব, পরিষ্কার করব। নবী পরিষ্কার করতে দেয় না, টান মারি নিয়ে নবীর মুখ মোবারকে লাগাইছে। বললাম নবীজি আমি পরিষ্কার করে দিতাম। নবী কয় বিবি আমি সেটা দিয়া পৃথিবীর মানুষকে শিক্ষা দিলাম আমি আমার বিবিদেরকে কত ভালোবাসি। মায়েশা বলেন আমিও নবীর মেসওয়াকের জীবনের শেষ মেসওয়াকের শেষ মেসওয়াকের তুতু মোবারক আমিও দৌত করি না, চিবায় চিবায় আমি খাইছি। আরো জোরে বলি। বাবাজিরা রে, মা আয়েশা মহিলাদের সামনে বলতেছে, ও মহিলারা, তোমাদের স্বামী যখন ঘরে আসে তোমরা কি করো? তারা বলে আমাদের স্বামী আসলে ঘরের বাতিটা আমরা জ্বালাই। মা আয়েশা মুস্কি মুস্কি হাসে। তারা বলে আপনি কেন হাসতেছেন, আপনি কি করেন? আমাদের স্বামী আসলে ঘরের বাতি জ্বালায়, আপনার স্বামী রহমতের নবী আসলে আপনি কি করেন? মা আয়েশা কয় আমি উল্টা, তোমরা জ্বালাও আমি আয়েশা নিবাই দিই।
জোরে কন্যা। মায়েশা বলেন, আমি উল্টা, তোমরা স্বামী ঘরে আসলে তোমরা বাতি নিবায়া দাও, আর আমি আয়েশা তোমরা জ্বালায়া দাও, আমি আয়েশা নিবায়া দিই। কারণ কি জানো নি, আমার স্বামী নূরের নবী। আমার স্বামী যখন আমার ঘরে প্রবেশ করেনি, আমার ঘর আলোকিত হয়ে যায়। নবী যখন বেহেশতি হাসি হাসতেন, মুস্কি হাসতেন, নবীর মুখ থেকে নূরের আলো বের হতো, শাম দেশের প্রাসাদগুলা পর্যন্ত আলোকিত হয়ে যেত। কাবা ঘরের সামনে যখন নবী তেলাওয়াত করতেন কোরআন, তখন কাবা ঘর আলোকিত হতো। মায়েশা বলেন, আমার ঘরে যখন নবী আসতেন এত আলো হতো, আমি ছোট্ট সুইটা পরে গেলে আমি আয়েশা খুঁজে পেতাম। আরো জোরে বলি, আরে নবী কত সুন্দর ছিলেন জানেননি? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে দাওয়াত করে আনাসের বাড়িতে নিলেন। আনাসের মা একবার নবীর দিকে তাকায়, আরেকবার পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, একবার নবীর দিকে তাকায়, আরেকবার পূর্ণিমার চাঁদের দিকে তাকায়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মা একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাও, আরেকবার নবীর দিকে কেন বারবার এইভাবে তাকাইতেছো? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলেন, এ বাবা আনাস, আল্লাহর কসম খেয়ে বলি বাবা আনাস, পূর্ণিমার চাঁদের দিকে তাকাইছি, তোমার নূরের নবীর নূরের চেহারার দিকে তাকাইছি, পূর্ণিমার চাঁদে কলঙ্কের দাগ আছে, আল্লাহর হাবিবের চেহারার মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই। আরো জোরে বলি। মায়েশা বলেন, এ পৃথিবীর মানুষ, পৃথিবীর একটা সূর্য আছে, সকালবেলা পূর্ব আকাশে উদিত হয়। মায়েশা বলেন, পৃথিবীর একটা সূর্য আছে যেটা হলো পূর্ব আকাশে সকালবেলা উদিত হয়। আমি আয়েশারও একটা সূর্য আছে রে, যেটা এশার নামাজের পরে অন্ধকার রাত্রি আমি আয়েশার ঘরে উদিত হয়। আর জোরে বলি সুবহানাল্লাহ। সেই সূর্য হলো আমার নূরের নবী। আমার নূরের নবী যখন প্রবেশ করেন ঘর আলোকিত হয়ে যায়। বলেন আল্লাহর নবী কান্ডারি আমার মায়ারি সরওয়ারি, দয়া কর আমি দয়ার ভিখারি, দয়া আমি কাতরে বিনয় করি, আমি কাতরে বিনয় করি, দয়া কর আমি দয়ার ভিখারি, দয়া কর আমি দয়ার। হাসরের কান্ডারি হইয়া নিয়মরে পার করিয়া হাসরের কান্ডারি হইয়া, নিয়মরে পার করিয়া আমি কাতরে বিনয় করি, আমি কাতরে বিনয় করি, দয়া কর আমি দয়ার ভিখারি, দয়া কর আমি দয়ার ভিখারি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মক্কা থেকে উঠে রবি মদিনাতে ডুবে যায়, মক্কাবাসী চিনল না যাহাকে, মদিনাবাসী সালাম জানায়। আল্লাহুম্মা সাল্লি আলা মারহাবা ওয়া আলা আলি। আমার প্রাণের বাবা দিনারে খেয়াল করেন ভালো করিয়া বাবা, ইবলিসের দুখায় বনে বনে পাপাচার অন্যায় অত্যাচার করবা নারী। ইবলিস দুশ্মন আমাদের জাহান্নামি বানায় দিবে, কারণ ইবলিস আল্লাহর সাথে ওয়াদা করেছি জাহান্নামি বানাবে আমাদেরকে। আল্লাহ বলেছেন আমার বান্দাকে তুই জাহান্নামি বানাবে, কিন্তু আমার বান্দা তওবা করলে ক্ষমা করে দিব রে। তাহলে গুনাহ যারা করেছেন ইবলিসের কাছ থেকে দূর হওয়ার সুযোগ আছে, তওবা। কথা বলেন ঠিক কি না? তাহলে এগুলা বের হয়ে আসতে হবে আমাদের। কথা বলেন ঠিক কি না? যত জীবনে খারাপ কাজ হয়েছে সব বাদ দিতে হবে। আর বাবাজি, ও বাবাজি, জবানের কথা বলেছি, এবার নফসের কথা বলি বাবা। নবী বলেন রে সাহাবীরা, তোমাদেরকে নিয়ে আমি বদর উহুদের জিহাদ করেছি, আবার নফসের জিহাদ করব। সাহাবীরা রে, তোমাদেরকে নিয়ে বদর উহুদের জিহাদ করেছি, এবার নফসের জিহাদ করব। বদর উহুদের জিহাদের চেয়ে নবী বলেন নফসের জিহাদ হলো বড় জিহাদ।
আরো জোরে কন। নফসের জেহাদ মারাত্মক জেহাদ। ও বাবাজি, একটা হলো কাফেরের বিপক্ষে জেহাদ, আর একটা হলো ইবলিসের বিপক্ষে জেহাদ। আমাদের এখন করতে হবে বিশেষ করে ইবলিসের বিপক্ষে জেহাদ। জেহাদ জেহাদ করতে করতে হবে, মূল হলো ইবলিসের বিপক্ষে জেহাদ করতে হবে। জেহাদির অভাব নাই, জেহাদ লাগলে আমি নাই। কথা না লাগেনি? লাগে গেলি জুতা ফালায় ফলায়, কবাই জুতা নিবা না, আরেক জোর কিনিলে মু ইজোরের দরকার, যান বাঁচানো। জোরে কন। মানুষ কয় চালাকুই লোক যে খাওয়ানোর আগে মাইরের ফিসে। কথা কনা করে পিছে আসলে কোন কল বেন্দাটা আনতে গেছিলাম, আইয়া দেখি মায়ের শেষ গিয়েছে গা, শেষ করে দিতাম সাপা বাস। কথা কনা। আর খাওয়া দাওয়ার আগে সব আগে মুখ মুছে আর বাইর হয়। কথা বলেন ঠিক কিনা? এরকম চালাক হলে চলবে হাজিরিন? এই জন্য নফসের জেহাদ করতে হবে। কি করতে হবে? নফসের জেহাদ।